উদাহরণ।
এরপরে আমার মাছ কাটার সরঞ্জাম, আমার মাছ কাটার সরঞ্জাম হচ্ছে প্লাস চাকু, আবার এটাও প্রয়োজন হয় মানে ঘরোয়া পরিবেশে আর কি।
আচ্ছা।
আর ও আরেকটা মাছ নিয়ে আসছে, সেগুলো আসলে আমি রেখে দিয়েছি, সেটা ছিল রুই মাছ, অনেক ইয়া বড়, সেটা কেটে নিয়ে আসছে, আমার জন্য অনেক ঝামেলা কমে গেছে।
হুম। আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তো আর কি এখন এটাই। ও আমার হাজবেন্ড বলেছে এই মাছটা নাকি আমার মতো সুন্দর।
আচ্ছা বুঝছি।
তাহলে কি মানে এই মাছটা পেট যেরকম মোটা, তাহলে কি আমাকে মানে কিভাবে বোঝাইলো যে এই মাছটার মতো আমি সুন্দর, মানে পুরাই উল্টা একটা ইয়া করে দিল।
এই তাইলে শোনো, দুইটা আরো কথা বলি।
আচ্ছা যাই হোক, তো আমি একটু এগুলো কেটে নেই, একটু কাছ থেকে করেন। আও এই মাছের নাম হচ্ছে মিনার কাপ বলি আমরা পাবনার ভাষায়, আর আপনারা হবিগঞ্জের ভাষায় কি বলেন?
আচ্ছা।
এটা সিলেটি ভাষায় কি বলে?
বেলুচ কাপ।
কারফু।
হুম হুম।
ও
দেখ এখন আমি যাই তাইলে।
আচ্ছা ওকে, ইয়া রেখে দেন। আমার কিচেনের অবস্থা খুবই মেসাকার, একদম মেসি হয়ে আছে। একটা মাছ কেটেছি তো এরকম সুন্দর ডিম বের হয়েছে। এটা হচ্ছে পিত্তথলি। এখন দেখা যাক এই মাছটার পেট থেকে কি মেহেরবানি বের হয়। আমার এই বিষয়গুলো খুব ভালোই লাগে, একটু ক্যাপচার করে রাখলে বিষয়টা আরো সুন্দর। ওকে, মাছটা অনেক তাজা, তাজা মাছটাকে আমি মেরে ফেলতেছি। এটাই হচ্ছে একদম রক্ত বের হচ্ছে কি পরিমাণ, কি বলবো, কি আর করার, তোমাকে তো আমাদের খেতেই হবে, আমাদের জন্যই তোমরা তৈরি। এটার পেটে কি আছে? এই মাছগুলোর পেটে ম্যাক্সিমাম ডিমই থাকে, তবে পেট মোটা মাছগুলো খুব ভালো লাগে কাটার সময়। আমি একমাত্র এই মাছ আর ইলিশ মাছটা কাটার সময় খুব আনন্দ অনুভব করি। ওয়াও, এটার পেটেও ডিম রয়েছে। আমি মাছ কাটতে একদমই পারি না, অবস্থা খুবই ভয়ানক হয়ে যায়। এখন দেখি এটা বের করতে পারি কিনা।
ও নো, পেটে একটু স্ট্রেস দিতে হবে। এই মুহূর্তগুলো আমার কাছে খুব আনন্দের, মোটামুটি ভালোই লাগে। নিজের সংসারের সময়গুলো নিজের কাছে আনন্দদায়ক হওয়াটাই বড় বিষয়। ও বেরই করতে পারতেছি না, আগেরটা সুন্দর করে বের করছিলাম, স্মুথলি চলে আসছিল। এটা আমি আবার video করছি, আল্লাহ যারা দেখবে কি যে ভাববে। না, এটা সুন্দরভাবে বের হলো না, বিষয়টা আমার জন্য খুবই হতাশাজনক। লাস্টলি হয়েছে। উফ, এখন এটা করতেই আমি হাঁপাই গেছি। ওকে, এখন মাছটা কাটবো, আর video ক্যাপচার করতে চাচ্ছি না, তো মোটামুটি ওকে, আমার এই সময়টা ক্যাপচার করে রাখলাম। Bye bye.